একটা সময় বাংলাদেশ বিমান বাহিনীর সুনাম ছিল বিশ্বজুড়ে। সেই বিমান বাহিনী ভারত ও পাকিস্তানের পাশে দাঁড়ানোর ক্ষমতা রাখত। অথচ আজ ভারত পাকিস্তান কোথায় চলে গেছে আর বাংলাদেশ বিমান বাহিনী কোথায় পড়ে আছে? বাংলাদেশ এয়ারফোর্সের হারানো গৌরব সম্পর্কে জেনে নিন। আশির দশককে বলা হয় বাংলাদেশ বিমান বাহিনীর শ্রেষ্ঠ সময়। এই সময়টায় দেশের বিমান বাহিনীতে চীন ও রাশিয়ার সহায়তায় MiG twenty one, F seven, N thirty two transporter সহ অনেক মডার্ন বিমান সংযুক্ত করা হয়। তখন পাইলটরা প্রশিক্ষণ নিত তুরস্ক, সিঙ্গাপুর, রাশিয়া, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রেও। উনিশশো নব্বই সালের দিকে বাংলাদেশ বিমান বাহিনী নিজস্ব রাডার নেটওয়ার্ক এবং ground control interception G C I system চালু করেছিল, যা তখনকার প্রেক্ষাপটে অনেক উন্নত ছিল। কিন্তু দু হাজার সালের পর থেকে এই উন্নতির ধারা থেমে যেতে থাকে। যুগের সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশ এয়ারফোর্সের আধুনিকায়নে বাজেট সীমিত হয়। অথচ এই সময়ে ভারত, মিয়ানমার ও পাকিস্তান তাদের বিমান বাহিনীকে মডার্নাইজ করতে থাকে। F sixteen, Su thirty, Rafale, J F সেভেন্টিনের মতো চতুর্থ প্রজন্মের জেট তাদের স্কোয়াড্রনে ঢুকে পড়ে। বাংলাদেশ তখনও পুরনো এফ সেভেন এবং এফ টি সিক্স নিয়ে টিকে থাকার চেষ্টা করেছে। অথচ বাংলাদেশ এয়ারফোর্সে বীর সন্তানদের অভাব নেই, তাদের ভেতর দেশপ্রেমেরও অভাব নেই। তাদের দরকার আধুনিক সরঞ্জাম। বাংলাদেশ বিমান বাহিনীর বীর সন্তানদের মধ্যে সবচেয়ে বড় নাম বীরশ্রেষ্ঠ মতিউর রহমান। একাত্তরের এক সকালে করাচির মাসরুর বিমান ঘাঁটি থেকে একটি টি থার্টি থ্রি প্রশিক্ষণ বিমান নিয়ে অনুশীলনের জন্য বের হয়েছিলেন তরুণ পাঞ্জাবি পাইলট রশিদ মিনহাজ। বুদ্ধি খাটিয়ে সেই বিমানের ককপিটে উঠে পড়েছিলেন ফ্লাইট সেফটি কর্মকর্তা মতিউর। এরপর মিনহাজের মুখে কেমিক্যালে ভেজানো রুমাল চেপে ধরেন। বিমানটি নিজের নিয়ন্ত্রণে নিয়ে ভারতের উদ্দেশ্যে রওনা দেন মতিউর। মতিউরের লক্ষ্য ছিল ভারতের সীমানায় বিমানটি নিয়ে যাওয়া। বিমানটি যখন একদম কাছাকাছি, তখনই মিনহাজের জ্ঞান ফিরে আসে। শুরু হয় দুজনের মধ্যে ধস্তাধস্তি। এর ফলে সিন্ধুর বেদিনে বিমানটি বিধ্বস্ত হয়ে মতিউর রহমান শহীদ হন। বাংলার আকাশকে মুক্ত রাখতে বিমান বাহিনীর সৈনিকরা আজও মতিউরের মতোই ঝাঁপিয়ে পড়ে নিঃসংকোচে। তবে শুধু মতিউর রহমানই নয়, দেশ মাতৃকার সার্বভৌমত্বের প্রশ্নে বিমান বাহিনীর বহু সদস্য নিজেদের উৎসর্গ করেছেন। স্কোয়াড্রন লিডার সুলতান মাহমুদ উনিশশো একাত্তর সালের মেতে পশ্চিম পাকিস্তান থেকে পালিয়ে এসে এক নম্বর সেক্টরের অধীন স্বাধীনতার সংগ্রামে অংশগ্রহণ করেন। এছাড়াও flight lieutenant Shamsul Alam, group captain A K Khandakar, wing commander Khademul Bashar, flight lieutenant অবসরপ্রাপ্ত আহমেদ রেজা এবং স্কোয়াড্রন লিডার সুলতান মাহমুদ সহ অনেকে পালিয়ে এসে দেশ মাতৃকার মুক্তির জন্য লড়েছেন। সব মিলিয়ে বাংলাদেশ বিমান বাহিনীর এক হাজার একশো একত্রিশ সদস্য মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেন। তাদের মধ্যে অসীম সাহসিকতা ও বীরত্বের জন্য একজন বীরশ্রেষ্ঠ, ছয়জন বীর উত্তম, একজন বীর বিক্রম এবং পনেরো জন বীর প্রতীক খেতাবে ভূষিত হন। বাংলাদেশ বিমান বাহিনীর ছয় জন অফিসার সহ পঞ্চাশ জন সদস্য মুক্তিযুদ্ধে শাহাদাত বরণ করেন।
স্বাধীনতার পরবর্তী সময়েও বিমান বাহিনীর ইতিহাসটা গৌরবের। পাইলট আসিম জাওয়াদের কথা কি মনে আছে? ঠিক এক বছর আগে তিনি প্রাণ হারিয়েছিলেন। চাইলে নিজেকে বাঁচাতে পারতেন, কিন্তু তাতে ক্ষতি হতো স্থানীয়দের। তাই স্থানীয়দের বাঁচাতে নিজের জীবনটাই উৎসর্গ করে দিয়েছিলেন বিমান বাহিনীর সূর্য সন্তান পাইলট আসিম জাওয়াদ। দেশে যে কোনো প্রাকৃতিক দুর্যোগ হলেই সবার আগে ছুটে যায় বিমান বাহিনী। কিন্তু বাংলার আকাশকে নিরাপদ রাখতে তাদের বহরে অত্যাধুনিক বিমানসহ নানান কিছুর অভাব রয়েছে। এমনি এমনি এই অবনতি হয়নি। প্রধান কারণ হল রাজনৈতিক অগ্রাধিকার কম থাকা। বিমান বাহিনী চিরকালই সেনা ও নৌবাহিনীর তুলনায় কিছুটা অবহেলিত থেকেছে বলে অনেকে ধারণা করেন। সঙ্গে আন্তর্জাতিক চাপ তো আছেই। ভারতের মতো দেশ কখনোই চাইবে না বাংলাদেশ যুক্তরাষ্ট্র ও ইউরোপের সঙ্গে সম্পর্ক করুক। তবে সামরিক কূটনীতিতে ভারসাম্য রেখে এগিয়ে যাওয়া সম্ভব। বাংলাদেশ বিমান বাহিনী তাদের হারানো গৌরব ফিরে পাবে, এটাই সবার প্রত্যাশা।